কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মম শির, তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর। তুমি সুরের পাখি আব্বাসের দরদ ভরা সেই গান, তুমি আব্দুল আজিমের সর্বনাশা পদ্মা নদীর গান। তুমি সুফিয়া কামালের কাব্য ভাষায় নারীর অধিকার, তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে শানিত ছুরির ধার। তুমি জয়নুল আবেদিন এস এম সুলতানের রং তুলির আঁচল, শহীদুল্লাহ কায়সার মুনির চৌধুরীর নতুন দেখা সে ভোর। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ছিলাম বেগম খালেদা জিয়াকে সেনাকুঞ্জে সংবর্ধনা দেয়া এবং তাকে এখানে ইনভাইট করে নিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিশেষভাবে সম্মানিত সম্মানিত করেছেন এবং দীর্ঘ প্রায় এক যুগ পর তিনি এরকম একটি আনুষ্ঠানিক কোনো অনুষ্ঠানে অংশ নিলেন। প্রিয় দর্শক, যারা এশিয়ান টিভি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।